আজকের ব্রেকিং নিউজ, এবার যেন আরোই বড় তুলকালাম হয়ে গেল। ঢালিউডের সবচেয়ে আলোচিত জুটি শাকিব খানের আর অপু বিশ্বাসকে নিয়ে নতুন করে আবারও উত্তেজনা জানা গেছে। সংসারে ফিরতে রাজি হয়েছেন সাকিব, তবে কি তিনি দিয়েছেন তিনটি কঠিন শর্ত। দীর্ঘদিন অভিযানের দূরত্ব আর বিতর্কের পর অবশেষে আলোচনায় এসেছে মিলনের খবর। তবে মিলনের আগে সাকিব স্পষ্ট করে দিয়েছেন, এই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে অপুকে মানতে হবে তার নির্দিষ্ট কিছু শর্ত। সাকিবের
এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে।
প্রথম শর্ত ছিল ব্যক্তিগত জীবনে কোনো ব্যাপারে যেন আর প্রকাশ্যে না আসে, গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় সংসারের অভ্যন্তরীণ ঝগড়া কিংবা অভিমান নিয়ে কোনো কথা বলা যাবে না অপু বিশ্বাসের। দ্বিতীয় শর্ত ছিল সন্তানের ভবিষ্যৎ আগে। দ্বিতীয় শর্তে সাকিব স্পষ্ট বলেছেন, সবকিছুর আগে তাদের সন্তানের ভবিষ্যৎকে প্রাধান্য দিতে হবে। ছেলে জয়কে ঘিরে তাদের সব সিদ্ধান্ত হবে, ক্যারিয়ার বা ব্যক্তিগত স্বপ্নের চেয়ে সন্তানের পড়াশোনা আর মানসিক স্বাস্থ্যের দিকে
ভালোবাসা যত দূরে থাকে বাড়ে তত।
আছে কি দেখা।
নজর দিতে হবে সর্বপ্রথম। এবং তৃতীয় সিদ্ধান্ত ছিল এমনই আস্থা আর শ্রদ্ধা। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো আস্থা এবং শ্রদ্ধা। সাকিবের দাবি, তাদের সম্পর্কে পারস্পরিক বিশ্বাসই হবে সবকিছুর মূল ভিত্তি। গুজব বা বাইরের কথায় কান দেওয়া যাবে না, বিভ্রান্ত হওয়া যাবে না। এ ব্যাপারে অপুকে দৃঢ় প্রতিশ্রুতি দিতে হবে, এমনটাই বলেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সাকিব অপুর হাসি মাখা ছবি দেখে যেন অবাক হয়েছেন পুরো সোশ্যাল
সাকিব বনাম মোহ, এটা কখনোই আমি মানতে পারি না ওর অ্যাজ এ ওয়াইফ হিসেবে।
মিডিয়ার দর্শক শ্রোতা। সাকিব খানের এই তিনটি শর্ত মানতে রাজি হয়েছেন অপু বিশ্বাসও। এমন খবর ছড়িয়ে পড়তেই ভক্তরা আবারও আশা দেখেছেন তাদের সংসার টিকে থাকার। এখন দেখার বিষয়, সত্যি কি সাকিব অপুর সম্পর্ক নতুনভাবে শুরু হয়, নাকি আবারও থেকে যায় শুধুই আলোচনায়? আপনারা কি চান সাকিব অপুর আবার একসাথে সংসার করুক? কমেন্টে জানান আপনার মতামত। কমেন্ট করতে যেন অবশ্যই ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।